লোভনীয় খাবার ফুচকা খেয়ে অসুস্থ হয়ে পড়লেন একাধিক গ্রামবাসী। প্রায় 45 জন গ্রামবাসী অসুস্থ হয়েছেন চন্দ্রকোনার মাধবপুরের বেলেগেড়িয়া গ্রামে। জানা গেছে, ওই গ্রামে গতকাল সন্ধ্যায় বহু গ্রামবাসী ফুচকা খেয়েছিলেন। ফুচকা খাওয়ার পর রাতে সকলেই বমি ও পেটে ব্যথার উপসর্গ নিয়ে যন্ত্রণায় কাতরাতে থাকেন। তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতাল নিয়ে যাওয়া হয়। এই মুহূর্তে সকলে চিকিৎসাধীন রয়েছেন। অনুমান করা হচ্ছে, ফুচকার জলের মধ্যে হয়তো বিষাক্ত কিছু পড়েছিল, সেই কারণেই যারা যারা ফুচকা খেয়েছিলেন তারা সকলেই অসুস্থ হয়ে পড়েছেন।
ফুচকা খেয়েছিল।
কোথায় ফুচকা খেয়েছিল? কোথায়?
তাতারপুরে ছেলে বিস্তার ছিল গ্রাম দিয়ে, সন্ধ্যের দিকে খেয়েছিল।
হুম।
খাবার পরে পায়খানা হচ্ছে আর বমিও হচ্ছে।
মানে আজ থেকেই শুরু হয়েছে?
না, রাত থেকেই আরম্ভ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার কে আছে এখানে?
আমার ছেলে আছে আর লাদনি আছে।
আচ্ছা আচ্ছা, ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা বেলগেড়িয়া,
মানে মাধবপুর।
মাধবপুরের পাশে বেলগেড়িয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।